কাঁচরাপাড়ার নিরঞ্জনদা বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে বঙ্গদর্শনে। শুভ সুপ্রভাত বন্ধুরা, আজ 22শে জানুয়ারি 2025। আজ আপনাদের একটা সত্যি সুন্দর খবর দেই, চলুন সেই খবরে। কাঁচরাপাড়ার নিরঞ্জনদা বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে বঙ্গদর্শনে। বঙ্গদর্শনে আজকে এখান থেকে যাবে পুরশুড়া, তারপর আগামীকাল সেখান থেকে উলুবেড়িয়া যাবে। আর আমার সাথে দেখা হবে আগামী 25শে জানুয়ারি পুরশুড়াতে আবার। তারপর আমরা সেখান থেকে 27শে জানুয়ারি রওনা দেব পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এগুলোর উদ্দেশ্যে। আর যাই হোক, নিরঞ্জনদা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। নিরঞ্জনদা ওখানে গাছ তুলে নিচ্ছে, একটা নিম গাছ। রেডি হয়ে গেছেন, কাঁচরাপাড়া থেকে নিজের বাড়ি থেকে রওনা দিচ্ছেন কাঁচরাপাড়া থেকে। আমি নিরঞ্জনদাকে কিছুটা পথ এগিয়ে নিয়ে যাব, তারপর নিরঞ্জনদা নিজে নিজে এগিয়ে যাবেন। চলুন সেই কিছু সময়ের পথের যতটা পথ আমরা এগিয়ে, আমি তার নিরঞ্জনদাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আর নিরঞ্জনদা রেডি হয়ে গেছে সম্পূর্ণ, চলেও বসেছেন সাইকেলে। আর চলুন এবার নিরঞ্জনদাকে কতটা পথ এগিয়ে নিয়ে যেতে পারি তাই দেখাচ্ছি আপনাদের। নিরঞ্জনদা এগিয়ে চললেন। হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে নিরঞ্জনদা এগিয়ে চলেছেন এই মুহূর্তে কাঁচরাপাড়া শহরের মধ্যে দিয়ে এগিয়ে চলেছেন। আবার এখানে একটু ব্রেক নেবেন প্রথমে, এসে যেখানে ব্রেক নেন, চা ব্রেক। এখন চলছে চা ব্রেক, মানে বাইরে থেকে বেরিয়েই এক মিনিট হয়নি,
ও ইয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে।
চারিদিকে বেরিয়েই আবার চা ব্রেক। এবার আমরা চা ব্রেকের পরেই এগিয়ে যাব কল্যাণীর দিকে। কল্যাণী ব্রিজ পর্যন্ত এগিয়ে দেই, মানে তারপরে নিরঞ্জনদা একা একাই চলবে। দেখা হবে নিরঞ্জনদার সাথে আগামী 25শে জানুয়ারি। চা পানের পর নিরঞ্জনদা সকাল 7:30টার সময় এগিয়ে চলেছে পুরশুড়ার দিকে, কাঁচরাপাড়ার উপর দিয়ে।
এখান থেকে তিনি যাবেন কল্যাণী, গান্ধী মোড়ে পৌঁছে গেলেন। লিচু বাগান ছাড়িয়ে এগিয়ে চলেছেন বর্তমানে তিনি। বাগমারা অঞ্চলে পৌঁছে গেলেন। ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে এগিয়ে যাবেন। চললেন কল্যাণীর পথে, অর্থাৎ উত্তর 24 পরগনা শেষ করে এগিয়ে যাচ্ছে নদিয়ার দিকে। এরপরে আসলে এটা আমাদের সঙ্গমস্থল, উত্তর 24 পরগনা, নদিয়া এবং হুগলি। এরপর তিনি চলে যাবেন, এগিয়ে চলুন চলুন চলুন, এগিয়ে যাবেন ঈশ্বরগুপ্ত সেতুর দিকে। আমরা তিনটে ডিস্ট্রিক্ট কয়েক মিনিটের মধ্যে আমরা দুজনে প্রায় কল্যাণী বুদ্ধ পার্কে পৌঁছে গেছি। এরপর এখান থেকে এগিয়ে যাব ঈশ্বরগুপ্ত সেতুর দিকে। চলুন এগিয়ে যাই, তারপর সেখানে নিরঞ্জনদাকে বিদায় দিয়ে আমি ফিরে আসব। ঈশ্বরগুপ্ত সেতুর দিকে এগিয়ে চলেছে নিরঞ্জনদা, এগিয়ে আসছে নিরঞ্জনদা কল্যাণী ব্রিজ ছেড়ে এগিয়ে আসছে, চলে যাচ্ছে ঈশ্বরগুপ্ত সেতুর দিকে। কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতুতে নিরঞ্জনদা উঠে পড়েছে। আমারও বিদায় নেওয়ার পালার সময় হয়ে গেছে।
কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে নিরঞ্জনদা এগিয়ে আসলেন, আর আমারও বিদায়ের পালা এসে গেল। নিরঞ্জনদাকে হয়ে গেল বিদায়ের পালা। চলে আসি, চা পান করবো এখানে একটুখানি, চা পান করেই নিরঞ্জনদাকে বিদায় জানাবো। আর নিরঞ্জনদা, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি যাচ্ছেন বেঙ্গল ট্যুরে, অবশ্যই দেখা হয় 26 তারিখে, 25 তারিখে, তারপর 27 তারিখে আমাদের জন্য একসাথে পথ চলা।
হ্যাঁ,
আর 65 বছর বয়স নিরঞ্জনদার বয়স, এই বয়সে আপনি সাইকেল চালাচ্ছেন, তাই তো?
আমি বার্তা দেবো সবাইকে, গাছ লাগাও, সাইকেল চালাও, জল বাঁচাও।
এবার একদম তাই, পরিবেশ বাঁচাতে হবে, নিয়ে শরীর বাঁচাতে হবে। শরীরকে বাঁচাতে গেলে অবশ্যই সাইকেল চালাতে হবে, সাঁতার কাটতে হবে। তাই আপনাদের বলবো একটা কথাই, পরিবেশ বাঁচানোর জন্য অবশ্যই আপনারা সাইকেল, গাছ লাগান, গাছ লাগান।
সাইকেল চালান, শরীর ভালো থাকবে।
আর নিজেকে বাঁচানোর জন্য অবশ্যই সাইকেল চালান, সাঁতার কাটুন। এরপরে আপনারা হয়তো জিমে যান, জিমে গিয়ে সাইকেলিং করেন একটা ঘরের মধ্যে বসে, কিন্তু তাতে কোনো উপকার হয় না। বরঞ্চ আপনারা যদি সাইকেল চালান, সাইকেল পরিবেশটা দেখতে পারবেন, জানতে পারবেন, শরীর সুস্থ থাকবে। তাই আপনাদের সবাইকে বলবো একটা কথাই, সাইকেল চালাবেন বেশি বেশি করে। আমাদের চারদিকে অনেক লোক জমেছে, তাই আমরা এই মুহূর্তে বিদায় নেব। বিদায় নিয়ে আমরা চা পান করবো। চা পান বিরতি পরে আমি বিদায় নেব।
এই ভাইদেরকে একটু বার্তা দিলাম,
আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন এবং আশা করি পশ্চিমবঙ্গ ভ্রমণে যখন বেরোবো, দক্ষিণবঙ্গ, আমরা যেমন হুগলি, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সমস্ত পথ, এই পথটাই এবং সুন্দরবন অঞ্চলটা ঘুরতে যাব, সেই সময় অবশ্যই থাকবেন সঙ্গে। এবং আবার শেষ কথা বলছি, গাছ লাগান হেসে হেসে, গাছ লাগান ভালোবেসে, গাছ বাঁচান ভালোবেসে, এই বার্তা নিয়ে এগিয়ে যাব। আর গাছ লাগান বাবা মায়ের নামে এবং তার নিচে বসে সারা জীবন আনন্দ পান, এই বার্তা নিয়ে এগিয়ে যাব।
হবে
চা খেতে খেতে একটু বলে রাখি, 65 বছর নিরঞ্জন যেমন সাইকেল নিয়ে বের করেছেন দক্ষিণবঙ্গ অভিযানে, ঠিক তেমনি আমাদের বাঁকাদা, সদ্য বাঁকাদা 78 বছর বয়সে সে বেরিয়ে পড়েছেন কুম্ভমেলা কৃষ্ণনগর থেকে মহাকুম্ভ যাত্রা করেছে সস্ত্রীক ভ্যান নিয়ে। তাকেও আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, এই কামনা করি।
সাপোর্ট করবেন, লাইক করবেন,
সাপোর্ট করবেন, লাইক করবেন এবং চেষ্টা করবেন যে বাঁকাদা যেন একদম সস্ত্রীক সুন্দরভাবে কুম্ভমেলা পৌঁছাতে পারেন অবশ্যই।
একদম।
এবং বাঁকাদা আপনারা জানেন গত কালকে পেপারে বেরিয়েছিল বাঁকাদার খবর, তাই বাঁকাদা যেমন এগিয়ে যাচ্ছেন ওই বয়সে, তাই আমি সবাই বলবো এই 65 বছর বয়সে যেমন নিরঞ্জন এগিয়ে যাচ্ছেন, সাইকেল চালান বেশি করে শরীরকে সুস্থ রাখতে এবং ভালো রাখতে, আর গাছ লাগান ভালোবেসে। সে বলি, আবার যে আমরা পুরশুড়াতে সমস্ত সাইকেল প্রেমী, পরিবেশ প্রেমী, পাহাড় প্রেমী যারা আছেন একত্রিত হচ্ছি পুরশুড়াতে। সেখানে একটা ফেস্ট হচ্ছে, সকলে আসুন এবং সেখানে একটা ছোট প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, সেখানে আপনারা যোগদান করুন। আশা করি আপনারা আনন্দ পাবেন। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে
সবাইকে নিমন্ত্রণ আহ্বান করছি, আপনারা ওখানে আসুন।
এবং নিমন্ত্রণ জানিয়ে আপনারা আসুন পুরশুড়াতে বেলের মাঠে, বেলের মাঠে আপনারা আসুন, বালিমাঠ, বালিপাড়া মাঠে আসুন।
বালিমাঠ, বালিপাড়া মাঠ, বালিপাড়া মাঠ।
সেখানে আপনাদের সাথে দেখা হবে সকলের সাথে এবং একটা নিজেদের মধ্যে একটা আনন্দ উপভোগ করে নিন। ধন্যবাদ সবাইকে, আবার ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।